হ্যালো বন্ধুরা, আমি শ্যাকবন্ডিল। এখন আমি করবো গিরিশ কোহলি পরিচালিত সোহম শাহ অভিনীত নতুন হিন্দি সিনেমা ক্রেজি রিভিউ। এই পার্টিকুলার সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। যেহেতু ট্রেলার টিজার খুব ইম্প্যাক্টফুল ছিল এবং যেহেতু সোহম শাহ ছবির মধ্যে রয়েছে, যে কারণে এই ছবির থেকে কিন্তু দর্শকের এক্সপেকটেশন অনেকটাই বেশি ছিল। এবার এই ছবিটা সেটা ফুলফিল করতে পারছে কি, আজকে এই ভিডিওতে সেটাকে নিয়ে কথা বলবো। গল্প সম্পর্কে স্পয়লার না দিয়ে যদি একদম সংক্ষেপে বলি, এখানে সোহম শাহের যে ক্যারেক্টারটা, সে একজন প্রচণ্ড স্কিলফুল ডাক্তার, কিন্তু সে তার মেয়েকে খুব বেশি পছন্দ করে না, তার কারণ তার মেয়ে স্পেশাল চাইল্ড। এবার এই বাচ্চা মেয়েটা কিডন্যাপড হয়ে যাচ্ছে এবং যে কিডন্যাপ করছে সে পাঁচ কোটি টাকা ডিমান্ড করছে সোহম শাহের ক্যারেক্টারের কাছে। এবার সোহম শাহ বাবা হিসেবে তার দায়িত্ব পালন করে কি, সে কি নিজের মেয়েকে সেভ করতে পারে, যাবতীয় জানতে গেলে আপনাদেরকে ছবিটা দেখতে হবে। এই গোটা ছবিটাই অ্যাকচুয়ালি সোহম শাহের ক্যারেক্টারের উপরে দাঁড়িয়ে, মানে একটা ক্যারেক্টারকে নিয়ে ছবি ninety eight percent time, ninety nine percent time. বাকি যে সমস্ত ক্যারেক্টার ছবির মধ্যে রয়েছে তাদেরকে আপনারা সোহম শাহের ক্যারেক্টারের সঙ্গে ফোনে কথা বলতে দেখতে পাবেন, মানে শুনতে পাবেন, ফিজিক্যালি কিন্তু অন স্ক্রিন তাদেরকে দেখতে পাওয়া যায় না। এবার এই ধরনের ছবি খুব সহজেই কিন্তু বোরিং হয়ে যেতে পারতো, মনোটনিতে কিন্তু ভুগতে পারতো। একটা ক্যারেক্টারকে নিয়ে যেহেতু ছবি, অডিয়েন্স কিন্তু বোর ফিল করতে পারতো, এঙ্গেজিং নাই হতে পারতো। কিন্তু এই ছবিটার ক্ষেত্রে সেই জিনিসটা কিন্তু হয়ই না। এবং ক্রেডিট গোস টু মেকার্স, তারা কিন্তু খুব শার্পলি ছবিটাকে এডিট করেছে। মাত্র দেড় ঘন্টার একটা ছবি আপনাকে কোনো মোমেন্টে কিন্তু বোর করবে না। ছবিটা একদম টাইট ছবি হয়েছে, যেটা আপনাকে এঙ্গেজ করে রাখতে পারবে। এটা ছবিটার প্রথম ভালো দিক। এবং দ্বিতীয় ভালো দিক হচ্ছে এখানে সোহম শাহের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা যেহেতু তার মেয়েকে পছন্দ করে না, মানে একটা নর্মাল একটা রুটিন গল্প কি হবে যে কিডন্যাপার কিডন্যাপ করে নিয়েছে মেয়েকে, বাবা এবার তাকে বাঁচানোর চেষ্টা করবে, একটাই মাত্র তার কাছে অপশন রয়েছে, মেয়েকে বাঁচাতে হবে অ্যাট এনি কস্ট। এবার এটা হলে ছবিটা খুব সিম্পল হয়ে যেত, যেরকম ছবি আমরা হয়তো এর আগে চোদ্দবার দেখে ফেলেছি। কিন্তু এখানে টুইস্টটা এটাই যে সোহম শাহের ক্যারেক্টারটা যেহেতু নিজের মেয়েকে পছন্দ করে না, তাকে অ্যাবান্ডন করে সে দিতেও পারে। অর্থাৎ এখানে কিন্তু সোহম শাহের ক্যারেক্টারের কাছে দ্বিতীয় একটা অপশন খোলা আছে যে সে মেয়েকে সেভ করলোই না, বাবার দায়িত্ব পালন করলোই না। এবং এখানে সোহম শাহের যে ক্যারেক্টারটা, যেহেতু সে নিজের মেয়েকে খুব বেশি পছন্দ করে না, যে কারণে কিন্তু প্রথমের দিকে আমরা দেখতে পাচ্ছি যে সোহম শাহের ক্যারেক্টারটা নর্মালি যতটা বাবারা এরকম একটা খবর পেলে যে কিডন্যাপ হয়ে গেছে মেয়ে, যতটা প্যানিক করবে, এখানে সোহম শাহের ক্যারেক্টার কিন্তু ততটা প্যানিক করে না। এখানে কিন্তু সে যথেষ্ট মাথা ঠান্ডা রেখে যথেষ্ট বুদ্ধি করে প্রত্যেকটা সিদ্ধান্ত নিচ্ছে। সমস্ত রকম অপশানকে, সমস্ত রকম প্রবাবিলিটিকে কিন্তু এখানে বেনিফিট অফ ডাউট কোথাটা সোহম শাহের ক্যারেক্টারটা দিচ্ছে, যে কারণে ডিফারেন্ট কাইন্ড অফ সিচুয়েশন তৈরি হচ্ছে। এই ধরনের অন্যান্য ছবির থেকে অনেক বেশি এই ছবিটা আলাদা হয়ে যাচ্ছে। এবং এই ছবিটার মধ্যে টেকনিক্যাল অ্যাসপেক্ট ব্রিলিয়ান্ট, যেভাবে ছবিটাকে শ্যুট করা হয়েছে, ক্যামেরা ওয়ার্ক, সাউন্ড ব্যাপক, সাউন্ডের কাজ দারুণ, এবং যেভাবে বিভিন্ন গানকে ব্যবহার করেছে, যে গানগুলোর মধ্যে কয়েকটা গান মেকাররা অলরেডি অফিসিয়ালি ড্রপ করেছে, সেই গানগুলো আপনারা শুনেছেন, সেই গানগুলোর ব্যবহার কিন্তু এই ছবিটাকে নেক্সট লেভেলে নিয়ে যায়। এবং বিভিন্ন লোকেশনস, মানে এই ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন অসাধারণ সমস্ত লোকেশনে শ্যুট করেছে, মানে লোকেশনের ব্যবহার কোথাও একটা এক্সট্রা এজ দিচ্ছে এই ছবিটাকে। মানে যে লোকেশনে শ্যুট করে যদি অন্য কোনো রকম লোকেশনে শ্যুট করতো তাহলে কিন্তু সেই এক্সট্রা এজটা মিসিং হয়ে যেত। এবং ক্রেজি যেরকম ছবি হয়েছে, যে ইম্প্যাক্টটা আফটার অডিয়েন্সের উপরে দিতে পারছে, সেই ইম্প্যাক্টটা হয়তো নাই বা দিতে পারতো। আর ক্লাইম্যাক্স ভীষণ ভালো, মানে গোটা ছবিটা অ্যাকচুয়ালি আমি দেখছিলাম, আমার মনে হচ্ছিল যে ভালো ছবি, কিন্তু একটা জায়গাতেই কোথাও প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে ইমোশনের অভাব।
ইমোশনটা নেই, কিন্তু ক্লাইম্যাক্সে গিয়ে কিন্তু সেই ইমোশনটা লাস্ট দশ মিনিটে সেই ইমোশনটা কিন্তু বিভৎসভাবে পিক আপ নেয়, মানে অ্যাকচুয়ালি কিন্তু অডিয়েন্স ইমোশনাল হবে। এখানে যে টুইস্টটা রয়েছে সেখানে যেরকম শকিং ভ্যালু রয়েছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু একটা এক্সট্রা ইমোশনাল ভ্যালু রয়েছে, মানে লেয়ার্ড টুইস্ট, কিন্তু সেটা ডেফিনেটলি অডিয়েন্সের জন্য আমার বিশ্বাস ইম্প্যাক্টফুল হবে। আমার তো বেশ ভালো লেগেছে এই ছবির শেষটা। এই ছবিটাকে একটা হয় না যে আপনি ভালো লাগছে, আর একটা হচ্ছে আপনি এক কথায় বলছেন যে হ্যাঁ ভাই ক্রেজি দেখ ভালো ছবি হয়েছে, টুইস্টটা কোথাও একটা এবং ক্লাইম্যাক্সটা কোথাও একটা সেই জায়গাটায় আমাকে নিয়ে গেছে, যেখানে আমি বলবো যে ভালো ছবি হয়েছে, আপনারা দেখুন। আর সোহম শাহের পারফরমেন্স দুর্দান্ত, ফাটিয়ে কাজ করেছে। মানে শুরুর দিকে একটা বেসিক পারফরমেন্স সে দিচ্ছে, কারণ খুব একটা যে স্ক্রিপ্ট তাকে অ্যালাউ করছে, সিনসগুলো খুব চ্যালেঞ্জিং সেরকম নয়, কিন্তু ছবিটা যত এগোয় বিশেষ করে লাস্ট তিরিশ মিনিটে সেখানে কিন্তু সোহম শাহের পারফরমেন্স, মানে সেখানে কোথাও একটা সিনসগুলো এমন যেখানে ডিমান্ড করছে একটাদের থেকে একটা ভালো পারফরমেন্স, এবং সোহম শাহ সেটা পুল অফ করে দিয়েছে। এখানে একদম শেষ ভাগে একটা সিকোয়েন্স রয়েছে যেখানে গাড়ির টায়ার চেঞ্জ করছে, সেখানে যেভাবে টেনশন তৈরি করেছে জাস্ট দেখবার মতন, রাইটিং সুপার হয়েছে। আর মেসেজিংটা কিন্তু অ্যাকচুয়ালি ইম্প্যাক্টফুল, মানে এমন কোনো মেসেজিং নয় যেটা খুব আউট অফ the box, আমরা প্রথমবার এই ছবি দিয়ে পাচ্ছি সেরকম নয়, কিন্তু সেটা কিন্তু ফিল করা যায়। এবং যে কোনো মেসেজ সেটা যদি খুব চেনা জানাও হয়, যদি সেটা অডিয়েন্সকে একবার ফিল করিয়ে দেওয়া যায়, তাহলে না সেই ছবিটা থেকে অডিয়েন্স কিছু একটা নিতে পারে, কিছুটা শিখতে পারে, বুঝতে পারে। তো সেই জিনিসটার জন্য কিন্তু ক্রেজিকে আমি একটা বেশ উন্নত ছবি বলবো। জাস্ট একটা আপনি দেড় ঘন্টা দেখলেন একটা নেল বাইটিং থ্রিলার, সেরকম সেরকম ছবি হয়ে থেকে যায় না। তাছাড়া এর একটা আলাদা করে ইম্প্যাক্ট রয়েছে। ছবিটার একটাই মাত্র খারাপ দিক, এখানে অ্যাকচুয়ালি যে অ্যান্টাগনিস্ট তাকে মেকাররা ছবি হলে অডিয়েন্স দেখতে যাবে তার আগেই রিভিল করে দিয়েছে। মানে যারা অ্যাকচুয়ালি প্রমোশনাল মেটেরিয়ালগুলো ফলো করেছে তারা জানে কি অ্যান্টাগনিস্ট, এবং সেই ক্যারেক্টারটার ডিটেলসটা অ্যাকচুয়ালি এখানে প্রোটাগনিস্ট খুব সহজে বুঝতে পেরে যায়, খুব সহজে একদম ছবির মানে গোড়ার দিকেই, একদম গোড়ার দিকে বলবো না, মাঝামাঝি পর্যায়ে বুঝে যায় যে কে অ্যাকচুয়ালি এই সব কিছুর পেছনে রয়েছে। এবার সেই জিনিসটা আমার মনে হয় দরকার ছিল না, সেটা যদি না দেখাতো, সেটাকে যদি একটা মানে এমন ইনফরমেশান যেটা অডিয়েন্সের কাছে পাস অন করছে না, প্রোটাগনিস্ট বুঝতে পারছে না, এইভাবেই ডিল করতো, তাহলে লাস্টে গিয়ে ক্লাইম্যাক্সে গিয়ে এই টুইস্টটা আরও অনেক বেশি শকিং হতে পারত। তবে ওভারঅলে একটা ভালো ছবি হয়েছে। আপনারা যারা দেখেছেন কীরকম লেগেছে ডেফিনেটলি আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।